iOS এর নতুন version eighteen point one beta four যখন আপডেট এসেছে, আপডেট করার পরে অনেকের আইফোনের শর্টকাটে ওয়াইফাই এবং AirDrop অ্যাড করতে পারতেছে না, অর্থাৎ অ্যাড করা থাকলেও চলে গেছে। এরকম আমাকে একজন ভাই কমেন্ট করেছে, আপনি কিভাবে ওয়াইফাই এবং AirDrop এই শর্টকাট বাটামে নিয়ে এসেছেন, অর্থাৎ অ্যাড করেছেন, কাস্টমাইজ করেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ওয়াইফাই, AirDrop ও অন্যান্য ফাংশনগুলো কিভাবে আপনারা এভাবে শর্টকাটে নিয়ে আসবেন, অ্যাড করবেন, অর্থাৎ কাস্টমাইজ করবেন কিভাবে, তা আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব। Welcome to Apple B D voice. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। প্রথমে আপনার হোম স্ক্রিনে যদি অ্যাসিস্টিভ টাচটা থাকে তাহলে এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড এ control center একটি অপশন এসেছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ফাংশন এখানে আছে। এখান থেকে আপনি চাইলে কাস্টমাইজ করে আপনার হোম স্ক্রিনে অর্থাৎ অ্যাসিস্টিভ টাচে অ্যাড করতে পারবেন। আমি এখন ওয়াইফাই অ্যাড করব, তার জন্য আমি এখানে ওয়াইফাই লিখলাম। লেখার পরে দেখতে পাচ্ছেন এখানে এসেছে। আসার পর এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার হোম স্ক্রিনে অ্যাসিস্টিভ টাচে এটি যোগ হয়ে গেছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন এটি। এখন আমি আরেকটা ফাংশন অ্যাড করব, তার জন্য আমি অ্যাড এ কন্ট্রোলে গেলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফাংশন। এখান থেকে আমি অ্যালার্মটাকে নিচ্ছি। নেয়ার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে কন্ট্রোল সেন্টারে এটি কাস্টমাইজ করা হয়েছে, অর্থাৎ অ্যাড হয়েছে। এখান থেকে আপনি চাইলে সহজে এগুলা ব্যবহার করতে পারবেন আর এইভাবে কন্ট্রোল সেন্টারকে কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে খুব সহজে আপনার ওয়াইফাই অফ এবং অন করে রাখতে পারবেন এবং অন্যান্যগুলো আপনারা চাইলে এখানে অ্যাড করে নিতে পারবেন। এ পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ।